ত্বক সুন্দর এবং দাগমুক্ত করতে নিয়মিত ত্বকের যত্ন নেওয়া প্রয়োজন। এর মধ্যে সবথেকে অন্যতম হচ্ছে ফেসিয়াল করা। তাই নিয়মিত ফেসিয়াল অবশ্যই করা দরকার। মাসে অন্তত দুবার অবশ্যই ফেসিয়াল করবার প্রয়োজনীয়তা আছে। ফেসিয়াল করলে ত্বকে মরা চামড়া যেমন দূর হয়, তেমনি ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায় এবং ত্বক আরও সুন্দর হয়ে ওঠে। আজকে তোমাদেরকে তিনটি ধাপে ফেসিয়াল করে দেখাবো। Hi friends, welcome back to my YouTube channel. আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি সাধারণত প্রত্যেক দিন তোমাদের জন্য ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেওয়া যায় সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আসি। এই সমস্ত রেমেডিগুলো তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি উপকৃত হবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। ফেসিয়ালের প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। এর জন্য আমি একটুখানি দুধ নিয়ে নিয়েছি। তোমরা ফ্রিজে ঠান্ডা দুধ নেবার চেষ্টা করবে, আর যদি কাঁচা দুধ না থাকে তাহলে ফোটানো দুধও নিতে পারো, কিন্তু দুধটা যেন ঠান্ডা হয়। এর সাথে দেব একটুখানি হলুদ। আমি কস্তুরি হলুদ নিয়েছি। কস্তুরি হলুদ যদি না থাকে তাহলে ঘরোয়া যে রান্নার হলুদ হয় সে হলুদও নিতে পারে নিতে পারো। তাতে একটুখানি তুলো মিশিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নেবে। তারপর মিনিট পাঁচেকের মতো অপেক্ষা করবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। দ্বিতীয় ধাপ হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের জন্য আমি দু চামচের মতো ওটস নিয়েছি। যে ওটস আমরা খাই সেই ওটসকে মিক্সিতে গুঁড়িয়ে নিলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। সেই পাউডারটাই আমাদের লাগবে। এর সাথে মিশিয়ে দেব কাঁচা দুধ। দুধের পরিবর্তে তোমরা দই ইউজ করতে পারো বা গোলাপ জলও ইউজ করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেবে এটা। তারপর সারা মুখে লাগিয়ে নেবে, নিয়ে হালকা হাতে এভাবে ঘষে মাসাজ করে নেবে। এটাকে দশ মিনিটের মতো রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নিও। তৃতীয় ধাপ হচ্ছে ফেস প্যাক। এর জন্য নেব একটুখানি ফিটকিরি। ফিটকিরি গুঁড়ো আমি এটা অনলাইনে নিয়েছি, তোমরা ফিটকিরিটাকে গুঁড়ো করেও নিতে পারো বাড়িতে। তাতে দেব এক চামচের মতো বেসন। বেসন ত্বককে পরিষ্কার করে, ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করে তোলে। যারা নিয়মিত বেসন ইউজ করো তাদের ত্বক আরও বেশি সুন্দর হয়ে ওঠে। এর সাথে দেব এক চামচের মতো চন্দন গুঁড়ো। সমস্ত উপকরণটা মেশাবো কাঁচা দুধ দিয়ে। খুব ভালো করে মিশিয়ে নাও যাতে একটু লাম্পস না থাকে।
এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। মিনিট পাঁচেকের মতো রাখবে, তারপর শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এই তিনটি ধাপে তোমরা ফেসিয়াল করো, দেখবে ত্বক সত্যিই সুন্দর হয়ে উঠবে। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই পাশে থেকো, কারণ তোমরা হচ্ছে আমার অনুপ্রেরণা। যদি সবসময় পাশে থাকো তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আরও বেশি উৎসাহিত হব।